Breaking news, breaking news! এইমাত্র পাওয়া খবরে দেশজুড়ে আতঙ্ক। আজ সকাল থেকে লক্ষ লক্ষ মানুষ একটি মারাত্মক সমস্যায় ভুগছেন। মোবাইল ফোনে চার্জ আছে মাত্র সাত পার্সেন্ট, কিন্তু চার্জার কোথায় কেউ জানে না। এই অবস্থায় মানুষের আচরণে দেখা যাচ্ছে ভয়ঙ্কর পরিবর্তন। হঠাৎ ডাটা বন্ধ, ব্রাইটনেস নামিয়ে অন্ধকার যুগে ফেরা, আর কল এলে মনে মনে বলা, "ভাই, এটা লাইফ অ্যান্ড ডেথ না হলে ফোন কইরেন না।" সূত্র জানাচ্ছে, চার্জ পাঁচ পার্সেন্টের নিচে নামলে মানুষ তার অতীতের সব পাপের জন্য অনুতপ্ত হয়। সবশেষে নাগরিকদের উদ্দেশ্যে সতর্কবার্তা: চার্জ দশ পার্সেন্টের নিচে নামলে ফোন উল্টে রেখে তাকিয়ে থাকবেন, কারণ তাকালে চার্জ বাড়ে না, কিন্তু কষ্ট বাড়ে। এই ছিল আজকের Breaking News. আমি ছিলাম আপনাদের সাথে। সাথে থাকুন, কারণ চার্জ শেষ হলেও খবর শেষ হয় না।
ভিডিও দেখে তো খুব মজা পেলেন, কিন্তু সাবস্ক্রাইব বাটনে চাপ দেওয়ার আগেই চলে যাচ্ছেন। এমন কেন আপনারা? Please subscribe.